শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
একটু ভালো করে দেখবেন প্লিজ।
শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো তারে আমি পার্সোনালভাবে চিনি না, সে হয়তো কোনো সাংবাদিক হতে পারে অথবা কোনো ব্যক্তি হতে পারে ইন্ডিয়ান। তো কথা ভাইয়ের কথাগুলো খুব যথাযথ, কারণ সে চলতো সরাসরি চলতো ইন্ডিয়ার কথাই, রয়ের দেখানো পথে। এখন সে নিজেও নাই, রও নাই, খালি বাকি আছে আমাদের সনাতনী ধর্মের অনুসারী ভাইরা। তো তাদের ইউজ করে কোনো একটা সংগঠন বা কোনো দেশ যাচ্ছে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করা, এই যে সরকার আছে তত্ত্বাবধায়ক সরকার, তাকে ভেঙে ফেলার এবং তারা পূর্ণই ক্ষমতা আসার। তো আমাদের মাথায় রাখতে হবে, মাথা ঠান্ডা করে, ঠিক আছে, আইনের আওতায় নিয়ে এসে সবাইকে তার কুকাজের বিচার করা, আইন নিজের হাতে না তুলে নেওয়া। কারণ আমি ক্ষতি করছি তার, সে ক্ষতি করছে আমার, এতে দাঙ্গা হাঙ্গা আরও বাড়বে। এই জন্য দেশের যে সংবিধান আছে সেই অনুযায়ী আমাদেরকে দোষীদেরকে শাস্তি দিতে হবে, তবেই না দেশটা নিয়ন্ত্রণে আসবে। নাহলে আর আমাদের শত্রুপক্ষ বেশি, চারিদিক দিয়ে আবৃষ্ট আমাদের শত্রুপক্ষ। তো আমাদের চাবে যে বাংলাদেশে দুর্ভিক্ষ, ঠিক আছে, হাঙ্গা গ্যাঞ্জাম ইত্যাদি লেগে দেশটাকে শেষ করে দিতে, কারণ তারা জানে গাজওয়ে হিন্দ অতি নিকটে আবার অবশ্যই আসবে, তাই তারা তাদের মতো প্রস্তুতি নিতেছে। তো আশা করি ভিডিওটা বুঝছেন।